আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাকরি প্রত্যাশী বন্ধুদের জন্য আরেকটি বিশাল চাকরির সার্কুলার নিয়ে হাজির হলাম আমাদের ইউটিউব চ্যানেল topbdjobs.com-এ। আমরা এই চ্যানেলটির মাধ্যমে শুধুমাত্র চাকরি বিষয়ক তথ্য আপলোড করে থাকি, তাই নিয়মিত চাকরি সার্কুলার পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আজকে আমরা যে চাকরি সার্কুলার নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে একটি মোটামুটি একটা ভালো সার্কুলার এসেছে, আর এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত কথা বলবো আমাদের আজকের এই ভিডিওতে। এই সার্কুলারটির জন্য আবেদন করা যাবে 12/10/2020 ইংরেজি তারিখ থেকে, আর আবেদন প্রক্রিয়াটি শেষ হবে 12/11/2020 ইংরেজি তারিখ পর্যন্ত আর কি। তো এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, চলুন তাহলে সরাসরি আমরা সার্কুলারে চলে যাই। দর্শক, আমরা চলে এসেছি সরাসরি সার্কুলারে, আর এই সার্কুলারটি আপনি চাইলে নিজেও পড়ে নিতে পারবেন, নিজেও দেখে নিতে পারবেন। কিভাবে দেখবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে যাবেন, তারপর এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গেলে আপনি এই সার্কুলারটি নিজেও পড়ে নিতে পারবেন। তো আমরা এটা প্রথমত সবারই প্রশ্ন থাকে যে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় বা স্বাস্থ্য অধিদপ্তরে বেশিরভাগ ক্ষেত্রেই প্রজেক্টের কিছু থাকে, আর কিছু হচ্ছে সরকারি চাকরির কিছু থাকে। তো এখন যেটা ব্যাপার হচ্ছে, এই যে চাকরিটা আমরা যেটা কথা বলবো আজকে, যে চাকরিটা নিয়ে, এটা হচ্ছে একটা প্রজেক্টের আওতায়। সো এখানে দেখুন যে ১ নম্বরে যেটা রয়েছে সিনিয়র ইন্সট্রাক্টর শিশু স্বাস্থ্য একজনকে নেওয়া হবে। আর আমি আগেই বলে নিতে চেয়েছিলাম, তবে ভুলে গিয়েছি, আমি আগে এটা বলে নিই যে এটাতে কিন্তু 6টি পদে মোট 65 জনকে নিয়োগ দেওয়া হবে। তো যাই হোক, ১ নম্বরে সিনিয়র ইন্সট্রাক্টর শিশু স্বাস্থ্য একজন নেওয়া হবে, আর বেতন থাকবে 56,525 টাকা। বয়স হতে হবে 37 বছরের মধ্যে। আর এমবিবিএস শিশু স্বাস্থ্য বিষয়ে DCHMD FPPS ও সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে সিনিয়র ইন্সট্রাক্টর ডেভেলপমেন্টাল থেরাপি একজন নেওয়া হবে, আর বেতন থাকবে হচ্ছে 56,525 টাকা, আর বয়সও same. Physiotherapy, occupational therapy, speech therapy বিষয়ে স্নাতক সমমানের ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি ও সংশ্লিষ্ট কাজে 7 বছরের পেশাগত অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, 3 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ট্রেনিং কোঅর্ডিনেটর একজন নেওয়া হবে, বেতন থাকবে 35,600 টাকা, আর বয়স থাকতে হবে 30 বছরের মধ্যে, স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর সম্মানের ডিগ্রি ও কম্পিউটার অফিস প্রোগ্রাম সহ অন্যান্য বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে রয়েছে শিশু স্বাস্থ্য চিকিৎসক, আর এখানে 21 জনকে নেওয়া হবে, গ্রেড 9, আর বেতন থাকবে 32,300 টাকা, বয়স 32 বছরের মধ্যে হতে হবে। এমবিবিএস শিশু রোগে উচ্চতর ডিগ্রিধারী ও সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আচ্ছা, 5 নম্বরে যেটা রয়েছে শিশু মনোবিজ্ঞানী 20 জন নেওয়া হবে, বেতন থাকবে 32,300 টাকা আর বয়স থাকতে হবে 30 বছরের মধ্যে। ক্লিনিক্যাল সাইকোলজি বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি ও সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে ডেভেলপমেন্ট থেরাপিস্ট 21 জন নেওয়া হবে, বেতন থাকবে 32,300 টাকা আর বয়স থাকবে 30 বছরের মধ্যে। Physiotherapy, occupational therapy, speech therapy বিষয়ে স্নাতক সমমানের ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি ও নিউরো ডিসঅর্ডার অটিস্টিক শিশুদের থেরাপি দেওয়ার 3 বছরের পেশাগত অভিজ্ঞতা থাকতে হবে। তো দর্শক, এটা ছিল আসলে সার্কুলারটি, কি কি পদ রয়েছে, পদসংখ্যা কতটি আর বেতন কেমন আর কি যোগ্যতা রয়েছে সেই সব বিষয়ে বিস্তারিত বললাম। এবার জেনে নেব আবেদন প্রক্রিয়াটি কেমন থাকবে। আবেদন করতে হবে অনলাইনে। এই লিঙ্কটি আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি অনলাইনে গিয়ে সরাসরি এই লিঙ্কে গিয়ে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। অন্যান্য চাকরির ক্ষেত্রে যেটা করতে হয় ঠিক সেমভাবে করবেন। তারপর আপনার মোবাইলে টেলিটক অপারেটর থেকে SMS করতে হবে। আপনাকে অনলাইন থেকে একটা ইউজার আইডি দেওয়া হবে, তারপর আপনি SMS এর অপশনে গিয়ে টাইপ করবেন HSM, space দিবেন, তারপর ইউজার আইডি যে অনলাইন থেকে যে ইউজার আইডিটা দেওয়া হবে আপনাকে সেটা বসায় পাঠিয়ে দিবেন 16222 এই নম্বরে। তারপর ফিরতে একটা SMS দেওয়া হবে, সেখানে 8 ডিজিটের একটি কোড দেওয়া হবে আপনাকে। তারপর আপনি আবারও HSM লিখবেন, তারপর স্পেস দিবেন, তারপর ইয়েস লিখবেন, তারপর স্পেস দিবেন, তারপর সেই পিন নাম্বারটি বসিয়ে দিবেন, তারপর পাঠিয়ে দিবেন 16222 এই নাম্বারে। আর এভাবে করে আপনার আবেদন প্রক্রিয়াটি শেষ হবে এবং আপনার মোবাইল থেকে 560 টাকা কেটে নেওয়া হবে। তো এই ছিল মোটামুটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় সম্পর্কিত যে চাকরি সার্কুলারটি রয়েছে এই সার্কুলার সম্পর্কিত বিস্তারিত কথা। এর বাইরে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমরা কমেন্টে আপনার রিপ্লাই দিব। আর হ্যাঁ, নিয়মিত চাকরির তথ্য পাওয়ার জন্য এবং চাকরির সার্কুলারগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।